নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো 2025 সালের 9 তারিখ শুক্রবার মে মাসের সম্পূর্ণ ভাগ্যফল সম্পর্কে। S নামের মানুষদের এই দিনটি কিরকম যাবে পয়েন্ট ওয়াইজ আমি আপনাদের রাশিচক্রের গণনা এবং জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন তথ্যগুলি জানিয়ে দেব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখা ভালো, এই ভিডিওর সমস্ত তথ্য রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্র দ্বারা আপনাদের জানানো হচ্ছে। সুতরাং যারা এই বিষয়গুলি বিশ্বাস করেন না তাদের জন্য ভিডিওটি নয়, তাই এখানে স্কিপ করে দিতে পারেন। এবং যারা এখনো পর্যন্ত ভিডিওতে টিকে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্য বলে দেয়। জ্যোতিষশাস্ত্রের গণনা কেবল নাম থেকেই করা সম্ভব হয়ে থাকে এবং এস লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে বেশ কিছু চারিত্রিক বৈশিষ্ট্য বর্তমান থাকে। যারা এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তারা তো সেই সম্পর্কে কিছু জানেন, কিন্তু যারা আজকে এই ভিডিও নতুন দেখছেন তাদের অবশ্যই ভালো লাগবে আশা করব। দর্শক বন্ধুরা, তো প্রথমেই আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো s নামের মানুষদের চারিত্রিক সম্পর্কে কি প্রভাব পড়বে মে মাসের 9 তারিখে। এই 9 তারিখ শুক্রবার আপনাদের সম্পর্কের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের চরিত্রের মধ্যে সুন্দর কথা বলার ধরন এবং ব্যবহার অত্যন্তই অ্যাট্রাকটিভ হয়ে থাকে। এদের চরিত্রের মধ্যে যেটি সবথেকে আকর্ষণীয় সেটি হলো এদের উপস্থিত বুদ্ধি। এবং সম্পর্কের দিকে যদি বলি, এরা অত্যন্তই সম্পর্ককে নিয়ে সিরিয়াস হয়ে থাকেন। তবে s নামের মানুষদের অতীতের প্রিয়জন ফিরে আসার সম্ভাবনা রয়েছে 9 তারিখে, বা সেই অতীতের মানুষের স্মরণে আপনি আসতে পারেন। নতুন সম্পর্ক গড়ে ওঠার জন্যেও শুভ সম্ভাব্য সম্ভাবনা কিন্তু বর্তমান রয়েছে। যে সমস্ত s নামের মানুষেরা পুরনো সম্পর্ককে ভুলে উঠতে পারেননি এবং চেষ্টা করেন যে যাতে সম্পর্ক ঠিক হয়ে যায়, তারা পুরনো সম্পর্ক গড়ে তোলার জন্য কোনো স্টেপ নিতে পারেন এই দিন, অর্থাৎ 9 তারিখে। এটি অনেকটা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বিষয়টি জানিয়ে রাখলাম। তবে এক্ষেত্রে আবার সতর্কতাও আপনাদের বাড়াতে হবে অনেক। অতীতের ভুল কিংবা মতবিরোধের সম্ভাবনাও কিন্তু রয়েছে এই দিন সমানভাবে। অর্থাৎ 9 তারিখ আপনারা যদি পুরনো সম্পর্ককে গড়ে তুলতে চান তাহলে ঠিক যেমন আপনি এগিয়ে যেতে পারেন তেমনই নিজের সেলফ রেসপেক্টকে হারিয়ে কোনো রকম কোনো কাজ করবেন না। যদি কোনো রকম ভুল কিছু দেখেন সেখান থেকে বেরিয়ে আসাই সব থেকে উচিত হবে। তবে সম্পর্কের জন্য যেহেতু s নামের দর্শকরা অত্যন্ত সিরিয়াস হয়ে থাকেন, তারা অবশ্যই একবার চেষ্টা করতে পারেন, কারণ এই দিন 80% সম্ভাবনা রয়েছে আপনার পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ আপনার এফর্টেই হবে। এবং আরেকটি বিষয় বলে রাখি, এই যে পুরনো সম্পর্কের কথা বলছি, এটি যে কেবল আপনার প্রেমিক বা প্রেমিকা হতে হবে তা নয়, আপনার পরিবারের কোনো সদস্যের সঙ্গে হলেও বা আপনার কোনো প্রিয় বন্ধুর সঙ্গে হলেও আপনি সেম কার্য করতে পারেন। দ্বিতীয়ত, আর্থিক এবং কর্মজীবনের দিক নিয়ে বিভিন্ন বিষয়গুলি আলোচনা করা যাক। অর্থের ক্ষেত্রে আপনাদের সেভিংসের সম্ভাবনা রয়েছে অনেক পরিমাণ। অর্থাৎ আপনারা যারা চেষ্টা করেন কর্ম করে ইনকাম করে সে টাকাকে জমিয়ে রাখার, তারা অবশ্যই এটি করতে সক্ষম হবেন, কিন্তু খরচের পরিমাণও বৃদ্ধি পাবে। এবং সব থেকে ভালো বিষয় যেটি, সেটি হলো আপনার হাতে টাকা পয়সা এসে উপস্থিত হবে, আপনাকে টাকার অভাবে থাকতে হবে না। যে সমস্ত s নামের দর্শক বন্ধুরা নতুন উদ্যোগ নিয়ে নতুন কর্ম শুরু করতে চান, তারা অবশ্যই নতুন কর্মকে শুরু করতে পারেন। এতে আপনাদের পজিটিভ দিক বর্তমান রয়েছে। আপনারা অবশ্যই সেই কার্যটি সম্পূর্ণ করার চেষ্টা করুন। তবে বাস্তবতা হলো আপনাদের যেটি মাথায় রাখতে হবে, যতটা প্রত্যাশা এক্সপেকটেশন আপনি করছেন তা নাও হতে পারে, ততটা সম্ভব হবে না। তবে আপনি যদি এই 9 তারিখে কোনো কিছু শুরু করেন, তার যদি কোনো স্টেপ নেন, তাতে আপনার সফলতা পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। কর্মের ক্ষেত্রে s নামের মানুষদের আরো যে বিষয়টি খেয়ালে রাখতে হবে সেটি হলো কর্মে উদাসীনতা, অলসতা, এই বিষয়গুলি এসে আপনার কর্মের মধ্যে বাধা সৃষ্টি করবে এবং এগুলিকে কাটিয়েই আপনাকে কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠতে হবে। তবেই আপনাদের সঠিকভাবে উন্নতির পথ আপনারা প্রশস্ত করতে পারবেন। তবে এই সময় করা প্রত্যেকটি ভুল আপনাকে নতুন কিছু শিক্ষা দিয়ে যাবে, এটা কিন্তু মনে রাখবেন। এরপর খরচার কথাটি আলোচনা করা যাক। s নামের মানুষদের হাতে টাকা পয়সা আসবে আমি জানালাম, তবে সেভিং তো হবে, খরচার পরিমাণও বাড়বে। আপনাদের সেগুলোকে ম্যানেজ করেই সেভিংকে করতে হবে, নচেত আপনাদের কিন্তু সমস্যা আসবে এবং পরবর্তীকালে টাকার প্রচণ্ড প্রয়োজনীয়তা আপনারা দেখতে পাবেন।
আর এই সময় খুব বেশি দেরি নয়, খুব তাড়াতাড়ি এমনটা সময় আসতে চলেছে। তাই খরচার পরিমাণকে কন্ট্রোল করা আপনাদের কাছে অবশ্যই অত্যন্ত প্রয়োজনীয়। এরপরে পড়াশোনা এবং শিক্ষাগত দিক নিয়ে আলোচনা করা যাক। পড়াশোনা ও শিক্ষাগত দিক থেকে অমনোযোগী হয়ে ওঠা বা মনোযোগ হারানোর মতো প্রবণতা আসতে পারে। শিক্ষার পথে একটি নয়, হাজারো রকম বাধা এসে দাঁড়াবে s নামের মানুষদের সম্মুখে এবং শিক্ষাগত দিক থেকে আপনারা কোনো রকম পজিটিভ দিক দেখতে পেলেও আপনাদের উন্নতির সম্ভাবনা ধীরে ধীরে যেন কমতে থাকবে। বর্তমান সময়ে এমনটা আপনি ফিল করতে পারেন, এই বিষয়টি খেয়ালে রাখবেন। তবে আমি বলবো হাল ছাড়বেন না, কর্ম করে যান। যার যেটা কার্য তার সেটা করাটাই সব থেকে ভালো। এছাড়াও বন্ধুরা, লটারি, শেয়ার মার্কেট যারা করেন তাদের জন্য বলি, বর্তমান সময়ে যেহেতু হাতে টাকা আসার সম্ভাবনা রয়েছে, আপনারা ছোটখাটো ইনভেস্টমেন্ট করে দেখতে পারেন। এতেও আপনাদের শুভ সম্ভাব্য বিভিন্ন বিষয় বর্তমান, আপনারা এর জন্য চেষ্টা করে দেখতেই পারেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান সেই নিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওর মূল পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে হাজির হয়ে যাব। সকলের শুভ কামনা করি। ধন্যবাদ প্রত্যেককে।